আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে করিনি। আজকে শরীরটা ভালো লাগতেছে না, মেয়েরাও স্কুলে ছিল, তো ছোটটা এখন স্কুলে, বড়টা চলে আসছে। তো আজকে আমি ডাল রান্না করছি দুপুরে আর আলু ভর্তা করছি, আজকে এটা দিয়ে খাবো। চলেন এখন আমি ডিম ভাজবো। আজকে এখান থেকে ভিডিওটা আমি শুরু করব, আসেন তাহলে। তো আমি এখান দিয়ে ডিমটা গুলাই নিছি, দেখেন এখানে ডিম গুলাই নিছি, আর এই তো কড়াই বসাই দিছি। এই যে আগের তেল ছিল ওগুলি দিয়ে আমি ভেজে নিয়ে ফেলবো ডিমটা। বিসমিল্লাহ। এই তো আমি এখন দিয়ে দিব, বিসমিল্লাহ। এই তো ডিমটাকে উল্টাই দিব এখন। ডিমটাকে কেটে দিই, নাই তো ভেঙে যাবে। এই তো আমি ভাত খেতে বসলাম, অনেক অনেক বেজে গেছে, চারটার উপরে বেজে গেছে। অবশ্য শরীরটা তো ভালো না, তো ওই জন্য কি মানে দেরি হয়ে গেছে। মানে সবাই খেয়ে ফেলছে, শুধু আমি খাইনি। এই তো একটু ভর্তা নিয়ে নিই, আছে ভর্তা, ডিম, ডাল। বিসমিল্লাহ।
এভাবে শুকনা খেতে অনেক মজা ভর্তা দিয়ে। আমার বোনের মেয়ে অসনা, ও এভাবে খায় শুকনা ভর্তা, আলু ভর্তা ওর পছন্দ। আমার ভাইয়ের ছেলে আছে, ওর কাছে এরকম আলু ভর্তা অনেক পছন্দ। ওদের আলু ভর্তা হইলে আর কিচ্ছু লাগে না। ছোট কিন্তু তারপরে ভর্তার টেস্টটা বুঝে। ডিম ভাজি করছি, ডিম এখানে আজান দিয়ে ফেলছে। মানে আমি ডাল টাল রান্না করে মেয়েরা আসছে পর ওদেরকে ডিম টিম ভেজে দিছি, দিয়ে শুয়েছিলাম। আমি না খেয়ে শুয়েছিলাম, ভালো লাগতেছিল না। তো ভর্তা দিয়ে আমি ভাত খেয়ে ফেলছি। ভর্তাও ছিল, ডিমও ছিল, একটু করে ডাল নিব এখন। এটা কিন্তু ডালটা পাতলাও না ঘনও না। দেখেন গাছের মরিচ। রেসিপিটা দিতে পারি নেই, তো ডিম নেই, মরিচটা ডলে ফেলি।
আচ্ছা, কে কি দিয়ে ভাত খেয়েছেন কমেন্ট করবেন।
এই তো আজকের ভিডিওটা আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।